নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব তা কিন্তু ভবানীপুর, এবং ভবানীপুরকে নিয়ে কিন্তু আবারও কেন্দ্রীভূত হচ্ছে একদম সরাসরি শুভেন্দু অধিকারী বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, এবং সেটা কিন্তু আরো একবার একদম আগুনে ঘি ঢাললেন শুভেন্দু অধিকারী। তার কারণ দোলযাত্রার একদম আগের দিন তিনি কিন্তু ভবানীপুরে গিয়ে মিটিং করলেন, তিনি সরাসরি সেই মিটিং লাইভ স্ট্রিম করলেন, সারা রাজ্যের মানুষ দেখলো, এবং অবশ্যই সেখানে গিয়ে কিন্তু সরাসরি একদম একটা হুমকির সুরেই বলে দিয়ে আসলেন যে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হারতে পারেন ভবানীপুরে। এমন একটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, তার কারণ গত পাঁচ বছর আগে যে ঘটনা ঘটেছিল দু হাজার একুশ সালে, আমরা দেখেছিলাম যে সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যে জয়ের আনন্দ সেটা কোথাও গিয়ে ম্লান হয়ে গিয়েছিল যখন বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ নন্দীগ্রাম থেকে খবর আসলো হঠাৎ করেই উনিশশো পঞ্চান্ন ভোটে হেরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর কিন্তু একদম ম্লান করে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের দুশোর বেশি আসন পাওয়া জয়কেও, এবং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছিল। তার কারণ বিজেপির পক্ষ থেকে কিন্তু উনি দু হাজার একুশ সালে তারা ধরেই নিয়েছিল যে তারা জয়ী হবে। একুশ সালে কিন্তু একদম হাই ভোল্টেজ কেন্দ্র হয়ে গিয়েছিল নন্দীগ্রাম, তার কারণ একদম সরাসরি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন। সেখানে গিয়ে তিনি চ্যালেঞ্জ করে একদম দাঁড়িয়ে পড়েছিলেন এবং কোথাও গিয়ে শুভেন্দু অধিকারীর একদম রাজনৈতিক কেরিয়ারটাকেই নষ্ট করে দেওয়া কিংবা ধ্বংস করে দেওয়া তেমনই একটা কিন্তু ইচ্ছা নিয়েই হয়তো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, এবং একদম কাটে কাটাক্কার লড়াই হয়েছিল। এবং সেখানে কিন্তু দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সংখ্যার হিসাবে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে যেতে হয়েছিল। তাই নিয়ে পরবর্তীতে কলকাতা হাইকোর্টে কেসও করেন তিনি, কিন্তু পরবর্তীতে সেই কেসের কোনো মীমাংসা হয়নি। এবং সেই জায়গা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার একদম নিজের গড়ে কোথাও কি গিয়ে হারানোর চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী, নাকি একদম বেঁধে ফেলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। তার কারণ বারংবার কিন্তু আমরা ভবানীপুর নিয়ে এবার মুখ খুলতে শুনছি শুভেন্দু অধিকারীকে, যেখানে তৃণমূল কংগ্রেসের তরফে কিন্তু তেমন কোনো বক্তব্য এখন আমরা পাইনি, কিন্তু ভবানীপুরে ইতিমধ্যেই একটা বিজেপির পার্টি অফিস খোলার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে তিয়াত্তর নম্বর ওয়ার্ডে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বসবাস। এবং সেই তিয়াত্তর নম্বর ওয়ার্ডকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই বিজেপির সূত্র মারফত যেটা খবর, সেখানে কিন্তু বিভিন্ন প্রায় একশো জনের বেশি একটা টিম তৈরি হচ্ছে, যাদের নেতৃত্বে কিন্তু থাকছেন তাবড় তাবড় বিজেপি নেতারা, রুদ্রনীল ঘোষ থেকে শুরু করে প্রিয়াঙ্কা টিবরেওয়াল থেকে শুরু করে শঙ্কুদেব পণ্ডার মতন নেতারা কিন্তু থাকছেন, এবং অবশ্যই দক্ষিণ কলকাতার সাংগঠনিক বিজেপির জেলা সভাপতি তিনিও কিন্তু থাকছেন। সুতরাং এই যে সামগ্রিক অবস্থাটা, তার মধ্যে ভবানীপুরকে একটা উত্তপ্ত কেন্দ্র, এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেঁধে ফেলার একটা চেষ্টা সেটা শুভেন্দু অধিকারী করছেন। ঠিক তেমনভাবেই তিনি কিন্তু গত কয়েকদিন আগে বিধানসভার বাইরে থেকে যেটা কথাটা বলেছেন সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন যে গত পাঁচ বছর আগে হারের যন্ত্রণাটা তিনি এখনো বয়ে বেড়াচ্ছেন এবং আপনাকে ভবানীপুরে আবার হারাবো, আরো পাঁচ বছর আপনাকে হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে। শুভেন্দু অধিকারী এই কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এবং তার সঙ্গেও তিনি বলছেন কিন্তু একদম কোট আনকোট শুভেন্দু অধিকারীর কথা আমরা পড়ে শোনাচ্ছি। তিনি বলেছিলেন, আমি এক কাপ চা খেয়েছিলাম, তাতেই তিনি আটটা কাউন্সিলরকে ডেকে বলেছিলেন তোরা নেমে পড়। শুভেন্দুবাবু ভবানীপুরে যদি দাঁড়ান তাহলে কিন্তু এই মুহূর্তে রাজ্য বিজেপি তাদের মতামত জানিয়ে দিয়েছে। তার কারণ রাজ্য বিজেপির বর্তমান সভাপতি এখনো পর্যন্ত যিনি রয়েছেন সুকান্ত মজুমদার, তিনি বলেছেন শুভেন্দুবাবু যদি ভোটে দাঁড়াতে চায় ভবানীপুর থেকে আমরা সেই সিদ্ধান্তকে স্বাগত জানাবো। এবং তিনি বলছেন যে তিনিও মনে করেন যে শুভেন্দু অধিকারী যদি ভবানীপুর থেকে ভোটে দাঁড়ায় তাহলে কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নাকি তিনি জয়ী হবেন। এই যে সামগ্রিক ঘটনা এবং তার পরবর্তীতে দোলযাত্রার আগের দিন একদম উৎসবে মাতোয়ারা হলেন শুভেন্দু অধিকারী, সনাতনী ভোটকে চাঙ্গা করতে শুভেন্দু অধিকারী গেলেন ভবানীপুরে এবং আমরা দেখলাম যে একদম হাইকোর্টের নির্দেশে কিন্তু সেই সভা হলো। প্রাথমিকভাবে কলকাতা কর্পোরেশন বিভিন্ন জায়গায় তাদেরকে পারমিশন দিতে বাধা দিয়েছিল, পরবর্তীতে হাইকোর্টের নির্দেশ নিতে হয় অর্গানাইজারদের এবং শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে সভা করেন এবং সরাসরি কিন্তু একদম হিন্দু মুসলিম সম্পূর্ণ সেই সমস্ত বিবাদের ঊর্ধ্বে উঠে কিন্তু তিনি একদম একদম ফেসবুক লাইভ করলেন। সেখান থেকে সারা পশ্চিমবঙ্গের মানুষ সেই ঘটনা দেখলো, এই মিটিংয়ের ছবিটা দেখলো এবং শুভেন্দু অধিকারীকে কনফিডেন্ট লাগলো শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়াবেন ভবানীপুর থেকে। এমন ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু একদম সারা পশ্চিমবঙ্গের যে একটা চোখ থাকবে, পাখির চোখ, যত জেলার দিকেই হোক না কেন, যত উত্তর কলকাতায় যেতুক না কেন তৃণমূল কংগ্রেস, তবুও কিন্তু ভবানীপুরে একদম পাখির চোখ থাকবে সারা পশ্চিমবঙ্গের। এবং আপনাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্ন কলকাতাকে কেন্দ্র করে কলকাতা কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে কিন্তু একদম নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে রাস্তাঘাট প্রত্যেকটি খুব ভালোভাবে একদম ঠিক করানো হচ্ছে, মেরামত করানো হচ্ছে এবং ভবানীপুরের আটটা ওয়ার্ডেই কিন্তু একদম নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে রাস্তাঘাট মেরামত সবটাই শুরু হয়েছে। এটা কি নিছকই নাকি কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের এবং বিজেপির একটা দ্বৈরথকে মাথায় রেখেই তৃণমূল কংগ্রেসের এই একদম নিকাশি ব্যবস্থা থেকে কলকাতা কর্পোরেশনকে দিয়ে একদম রাস্তাঘাট মেরামত করানোর কাজ? আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই আপনাদের আরো একবার মনে করিয়ে দিই, ভবানীপুরে কিন্তু আটটা কেন্দ্র, তার মধ্যে পাঁচটা কিন্তু হিন্দু প্রধান কেন্দ্র। এই যে জায়গাগুলো সেগুলোতে কিন্তু বিজেপি বেশ খানিকটা এগিয়েই আছে গত লোকসভা ভোটের নিরিখে। আপনারা অবশ্যই সম্পূর্ণটা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন, আপনাদের কি মনে হয় ভবানীপুরকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই দেখতে ভুলবেন না Talk To Bangla প্রত্যেকটি ভিডিও আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানান এবং অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।